কৃষি মেলায় প্রথমবারের মতো আসছি, তো এসে আমার কাছে খুবই ভালোই লাগছে আর কি।
এটা হচ্ছে রাইস ট্রান্সপ্লান্টার, এটা হচ্ছে চাইনিজটা, এটা জাপানিজও আরেকটা আছে। এটা প্রাইস হবে আঠারো লাখ। এটা দিয়ে যেটা করে বেসিক্যালি একসাথে ছয় সারিতে আপনার ধানের চারা রোপণ করতে পারে।
তো আমাদের একটা সবজি করতে গিয়ে বা যে কোনো ফসল করতে গিয়ে প্রথম কাজ হচ্ছে বীজ বা চারা। এই যে কোকোপিট, হ্যাঁ কোকোপিটে যদি আমরা চারাটা উৎপাদন করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন রেজাল্টটা পাওয়া যায়, যেটা মাটিতে যদি জার্মিনেট করা হয় সেই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টটা পাওয়া যায় না। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মরিচের চারা এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন রেজাল্টটা দেখতে পাচ্ছেন, একটাও কিন্তু খালি নাই।
আমরা এখন উপস্থিত হয়েছি বসুন্ধরা কনভেনশন সেন্টারে সেবং international food and agro expo দুই হাজার চব্বিশে। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা চলুন সরাসরি চলে যাচ্ছি সেবন ইন্টারন্যাশনাল ফুড অ্যান্ড অ্যাগ্রো এক্সপোতে কি কি বিষয় জানা যায় সেগুলো দেখতে।
জমে উঠেছে রাজধানীর seven food and agro Bangladesh international expo দুই হাজার চব্বিশ। দেশি ও বিদেশি খাদ্যপণ্য সহ কৃষির আধুনিক সব প্রযুক্তি মিলছে রাজধানীর ICCB তে। আধুনিক সব যন্ত্রপাতি নিয়ে আগামীর স্মার্ট বাংলাদেশ গড়তে কৃষিতে আধুনিকতার ছোঁয়া এনেছে এই মেলা প্রাঙ্গণ।
ফ্যাক্টরিতে যে কোনো ধরনের ওয়াটার ট্রিটমেন্টের উপরই আমরা সাপোর্ট দিয়ে থাকি। যে কোনো কোনো ফ্যাক্টরিতে দরকার হয় তাদের যে পানিটা ওরা প্রসেসে ইউজ করবে, তো সেই ক্ষেত্রে পানিটাকে মিনারেল ফ্রি করে তারপরে ওরা প্রসেস ইউজ করবে, সেই ক্ষেত্রে ডি মিনারেল প্লান্ট লাগে, আরও প্লান্ট লাগে, তো সেই ধরনের প্লান্টগুলো আমরা সেল করে থাকি।
এটা হচ্ছে রাইস ট্রান্সপ্লান্টার, এটা হচ্ছে চাইনিজটা, এটা জাপানিজও আরেকটা আছে। তো এটাও গভর্নমেন্ট ভর্তুকিতেই পাওয়া যায়। এটা প্রাইস হবে আঠারো লাখ। এটা দিয়ে যেটা করে বেসিক্যালি একসাথে ছয় সারিতে আপনার ধানের চারা রোপণ করতে পারে। এখানে আপনার ধানের মানে চারার বেডগুলো দিয়ে দিতে হয়, চারা রোপণ করে যাবে, এক ঘন্টায় এক একর কভার করতে পারবে।
এই যে এটা আমাদের যেটা আছে ভাসমান ফিড তৈরি করে মাছের জন্য, এটা আছে মাছের, ডুবন্ত মুরগির, গরুর খাবার তৈরি করে। সাইলেজ কাটার, মানে এটা খড়, ঘাস এবং সাইলেজ, এটাতে তিনটে করা সম্ভব।
ছাদ বাগানে আপনি ইরিগেশন দিতে পারবেন, টবে এটা মাটির সাথে গেড়ে টবে আপনি দিয়ে দিতে পারবেন। গরুর খাবার যে নেপিয়ার ঘাস, বড় বড় ঘাস, সেই ঘাসে কিন্তু ইরিগেশন করার জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। এটা হলো সবজি বাগানের জন্য, লাইক টমেটো, ক্যাপসিকাম, বেগুন, মরিচ, এই জাতীয় সবজিগুলোর জন্য আপনি মিনি স্প্রিংকলার ব্যবহার করতে পারবেন। এটা তিরিশ ফিট এরিয়া কাভার করবে। এটা হলো ডেইরি ফার্মে ইউজ করার জন্য। ডেইরি ফার্মে কুয়াশার মতো পানি পড়বে। এটা দুই মিটার পর পর এটা সেট আপ করতে হয়।
কৃষি একটা মেকানাইজেশনের আওতায় চলে আসছে, তো স্বল্প সময়ে যাতে পেস্টিসাইড বা এখন যে লিকুইড ফার্টিলাইজার যেগুলো আসছে এগুলো যাতে খুব স্বল্প সময়ে স্প্রে করা যায় সেই জন্য এই ড্রোনটা, এটা পনেরো মিনিট এই ড্রোনটা ফ্লাই করতে পারবে এবং এটার রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার পর্যন্ত কাভার দিতে পারবে। পাশাপাশি এটা হলো যে একই সময়ে আপনার হচ্ছে প্রায় এক হেক্টর জায়গা উইদিন এ ফোর মিনিট এটা কাভার করতে পারবে।
প্রতি ঘন্টায় এক মণ বাদাম, এক মণ বাদাম আমরা এটা হারভেস্ট করতে পারবো।
দর্শনার্থীরা ঘুরে দেখছেন ফুড স্টল সহ দেশি বিদেশি পণ্য। আবার কেউ এসেছে নতুন পণ্যের সাথে পরিচিত হতে।
আহ, মেলা তো প্রতি বছরই আসা হয়, যতদিন থেকে মেলাটা এই এক্সপোটা করা শুরু হয়েছে প্রতি বছরই আসা হয়। এবারেরটাও আসলাম, তো গতবারের থেকে এবারেরটা আরেকটু বেশি জাঁকজমকপূর্ণ হচ্ছে। তো অনেক স্টল আসছে, ভালো লাগছে ঘুরে, অনেক কিছু নতুন নতুন টেকনোলজি দেখতে পাচ্ছি কিছু।
কৃষি মেলায় প্রথমবারের মতো আসছি, তো এসে আমার কাছে খুবই ভালোই লাগছে আর কি। আধুনিক যে কৃষি কৃষিটা, এটার প্রতি এখন মানে শিক্ষিত যে যুবক সমাজ, তারাও কিন্তু ঝুঁকছে এখন। তো এটা ভালো একটা উদ্যোগ, তাদের অনুপ্রেরণায় কিন্তু আমরা এখন ধাবিত হচ্ছি যে আমরাও যদি কিছু করতে পারি দেখে, তাদের নিজেদের চাহিদা মিটবে এবং আমরা অন্যেরও চাহিদা মিটাতে পারবো।
রাসায়নিক মুক্ত ফ্রেশ ফুড মিলছে এ মেলায়। বিক্রেতারা জানায় তাদের খাদ্য ফ্রেশ এবং অথেন্টিক।
মাঠাটা হচ্ছে ফুল অফ বাটার মিল্ক, দুধের সরে ভর্তি। মানে এখানে আমরা আদার্স কোনো প্রিজারভেটিভ বা স্যাকারিন এইসব কোনো কিছু ইউজ করি না, একদম অথেন্টিক। তো একটু জাস্ট দেখাই, এটা হচ্ছে ফুল দুধের সরে ভর্তি। মানে দুধটা জাল দিয়ে যে সুইটটা আসে, অ্যান্ড আমরা একটু লেট সুইট ইউজ করি। ঢাকার মাঠার মতো আমাদের মাঠা তো সল্টি না।
এইটা মেয়াদ হচ্ছিল টোয়েন্টি ডেজ, আমাদের বিএসটিআই এটা টোয়েন্টি ফাইভ ডেজ দিয়েছে, বাট আমরা এটা টোয়েন্টি ডেজ দিচ্ছি এই জন্য যাতে প্রোডাক্টের গুণগত মানটা ভালো থাকে। আমার মিশনটাই হচ্ছিল খাবেন যখন ভালোটাই খান।
আমরা কাস্টমারদেরকে সেফ জিনিসটা দেওয়ার জন্য ট্রাই করি। এটা হচ্ছে স্যার আমাদের যে ট্যাগ দেওয়া থাকবে, এটা ট্যাগ দেওয়ার মানে হচ্ছে যে এটা সেফ এগ এবং এটাতে ট্যাগটাই এটার পরিচয় বহন করছে। এবং এটার যে প্রাইসটা বাজারের থেকে তুলনামূলক বেশি, যেহেতু এটা সেফ এগ। বাজারে দেখা যাচ্ছে যে এক ডজন ডিমের দাম আপনার প্রায় একশো ষাট টাকা পড়ে, বাট আমাদের এটা একশো পঁচানব্বই টাকা, যেহেতু সেফ এগ এটা আপনি সচরাচর পাবেন না। আমরা একমাত্র সেফ এগটা প্রোভাইড করছি আল্লাহর রহমতে। এবং আমাদের চিকেনের ক্ষেত্রেও সেম, আমাদের চিকেনটা ড্রেসড ওয়েট বেসিস। বাজারে যেমন এক কেজি চিকেন আপনি ক্রয় করলে লাইভ চিকেনটা কিনছেন, কিন্তু সেক্ষেত্রে ড্রেসিং করার পরে ওই চিকেনের তিন থেকে চারশো গ্রাম চলে যায়। তা আমরা আফটার ড্রেসিং ওয়েট বেসিস দিচ্ছি, মানে একদম পরিষ্কার করে নাড়ি ভুড়ি ক্লিন করে তারপর জাস্ট চিকেনের পোর্শনটা ওয়েট করে ওই বেসিসে চারশো বিশ টাকা কেজি।
আমাদের ঘিটা আপনারা কেন কিনবেন? Because আমরা এটা প্রিমিয়াম ঘি তৈরি করছি। আমাদের নিজস্ব ফার্মার হোল্ডার আছে, পঞ্চাশ হাজার ফার্মার হোল্ডার, সেখানে আমাদের ফার্ম আছে, সেখান থেকে আমরা দুধের সরটা নিয়ে আমরা এটা তৈরি করছি অথেন্টিকভাবে। এটাতে কোনো কেমিক্যাল কোনো কিছু ইউজ করছি না। অবশ্যই বাজেট ফ্রেন্ডলি, মাত্র আমাদের টু ফিফটি গ্রাম চারশো তেরো টাকা, আর এক কেজি হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। যেমন আমাদের মাস্টার্ড অয়েলটা হচ্ছে থ্রি সিক্সটি টাকা, এখন এটাকে আমরা অফারে দিচ্ছি টু ফিফটি টাকা।
এটা হচ্ছে পাটালি গুড়। এটা খেজুরের রস থেকে, চুয়াডাঙ্গাতে আমাদের কৃষক দিয়ে খেজুরের রস থেকে সংগ্রহ করে আমরা এই গুড়টা বানিয়ে থাকি। এটার সাথে আমাদের মোলাসেসও আছে, যেটাকে বলা হয় ঝোলা গুড়।
CEMS Global আয়োজিত এই মেলায় তরুণদেরকে কৃষি ও রন্ধনশিল্পে উদ্বুদ্ধ করতে ট্রেনিং ইনস্টিটিউট স্টলও দেখা যায়।
যাদের চার থেকে পাঁচ বিঘা জমি আছে এবং তারা হচ্ছে কিভাবে এখানে চাষাবাদ করলে সেখান থেকে প্রতি মাসে তারা এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে, তার একটি পরিকল্পনা। এটা হচ্ছে আমাদের একটি ক্রপ মিউজিয়াম। এখানে হচ্ছে আমাদের যখন ট্রেনিং হয় তখন আমরা আমাদের কৃষক ভাইদেরকে হচ্ছে এই ক্রপ মিউজিয়াম দেখাই কিভাবে তারা হচ্ছে চাষ করলে তারা এইখান থেকে লাভবান হতে পারবেন।
আমরা ট্রেনিং এর মাধ্যমে যারা হচ্ছে নতুন কৃষি উদ্যোক্তা তাদেরকে আমরা ট্রেনিং করি একটা সেমিনারের মাধ্যমে। একদিনের ব্যাপী একটা সেমিনার হয়, যেখানে হচ্ছে আমাদের এমডি স্যার সরাসরি এখানে তাদেরকে একটা সেমিনার করানো হয়।
আমরা এখানে করেছি হচ্ছে পটল সুন্দরী, এটা আমরা ভেজিটেবল দিয়ে, এটা পটল দিয়ে করেছি, খিরসা দিয়ে, অ্যান্ড তার সাথে বাকরখানি শাহি টুকরা, এটা হচ্ছে ট্র্যাডিশনাল একটা দুধ দিয়ে বাকরখানি দিয়ে করা হয়েছে।
মানে আমাদেরকে সব ধরনের কুইজিন শেখানো হয়, স্পেশালি আমাদেরকে ফোকাস করা হয় অন ইউরোপিয়ান কুইজিনস। তো আমরা বেসিকলি আমাদেরকে গড়ে তোলা হয় যেন আমরা প্রফেশনালি নিজেদেরকে এক্সপ্রেস করতে পারি, নিজেদের স্কিলসগুলোকে এক্সপ্রেস করতে পারি।
আসন্ন কুরবানি ঈদে অনলাইনে গরু ও খাসি কেনার প্রি অর্ডার স্টলও দেখা গিয়েছে এ মেলায়।
আমরা অনলাইন প্ল্যাটফর্মে গত নয় মাস ধরে আমরা কাজ করছি। তো আমাদের ঈদ উপলক্ষে মানে দুটো স্পেশাল প্রজেক্ট এসছে, একটা গরু এবং একটি খাসির। একটির নাম হচ্ছিল কোরবানি আমেজ, আর একটার নাম হচ্ছিল কোরবানি সারপ্রাইজ। আমাদের দুটো প্রজেক্টে আমাদের যে খাসি সেটার ন্যূনতম ডিপোজিট অ্যামাউন্টটা ধরা হয়েছে একুশ হাজার তিনশো তেত্রিশ টাকা এবং গরুর জন্য ধরা হয়েছে আপনার তিরানব্বই হাজার দুশো পঁচিশ টাকা। এই সমপরিমাণ অ্যামাউন্টের কেউ যদি ডিপোজিট করেন, কোনো ক্লায়েন্ট যদি ডিপোজিট করেন, তাহলে আমরা প্রি অর্ডার হিসেবে সেটা কাউন্ট করে তাকে ঈদের তিন থেকে চার দিন আগে আমরা তার ডিজায়ার্ড লোকেশনে সেটা পৌঁছে দিচ্ছি।
CEMS Global আয়োজিত এই মেলাটি নয় থেকে এগারো মে পর্যন্ত চলবে, সকাল দশটা তিরিশ থেকে রাত আটটা পর্যন্ত।